আসসালামু আলাইকুম। আমার এই ডাবল ব্লেডের মেশিনে যারা বুশ পান নাই অনেকে মন খারাপ করছেন। আমি কেন আপনাদেরকে দেই নাই জানেন? আপনি আমি একটা পিকচার দিতেছি, আমার এই ভিডিওতে অ্যাড করে দেখে নেন কী অবস্থা। এইভাবে যদি আপনাদের একটা ব্লেড দিয়ে ওয়ালকাট বাজায় যদি প্যান্টের নিচে এইখানে আটকায় যায়, আর আমার এই দুই ব্লেডের মেশিন যদি একবার আপনার প্যান্টে আটকায়, তাহলে ভাবেন তো কী হইতে পারে। আমি সর্বদা আল্লাহর কাছে দোয়া করি যে যেভাবে মেশিনটার ব্লেডটা আটকাইছে, যদি ইন কেস মেশিনটা টাইম মতো না বন্ধ হইতো তাহলে কি হইতো বলেন তো। এই জন্য আমার এই মেশিনের এই ডাবল ব্লেডের বুশ আমি কাউকে দেই নাই, সর্ব একজন মানুষকে আমি দিছি, তো এ ব্যতীত আমি কাউকে দেই নাই। এই কারণেই দেই নাই যে আমার একজন ইলেকট্রিশিয়ান ভাই আমার এই এই ডাবল ব্লেড সেট আপের কারণে বিপদগ্রস্ত হোক ক্ষতিগ্রস্ত হোক এটা আমি চাই না, ঠিক আছে, এই জন্য দিই নাই। তো আপনারা মন খারাপ করবেন আর যাই করবেন, কিন্তু আমি এটা দেই নাই আপনাদের ভালোর জন্য। অতএব রাগ মনে কষ্ট নিয়ে এগুলো বলে লাভ নাই, আমি এই জন্যই দেই নাই, আপনাদের সেফটির জন্য। এটা আমি অভ্যস্ত, আপনারা অভ্যস্ত না। ভালো থাকবেন।